হবে। আমরা জানুয়ারি মাসের ১ তারিখ থেকে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন চাই। আমাদের অনেক ভাইয়েরা আছে চাকরি করার পরও ৫টার পরে তারা অটো রিক্সা চালায়, পার্ট টাইম জব করে। আমাদের অনেক বোনরা আছে যে ঘরে টিউশনি করে। আমরা আর পারছি না, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমরা আর কোনো কিছু করতে পারতেছি না। আমাদের অনেক কষ্ট, অনেক দুঃখ। আমাদের কর্মচারী মধ্যবিত্ত পরিবারের, আমাদের কর্মচারী মধ্যবিত্ত পরিবারের, আমরা তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, আমাদের জন্য কেউ নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বিনীত প্রার্থনা করিতেছি, আমাদেরকে নবম পে স্কেল দিন। অনেকে বেতন শেষ ধাপে চলে গেছে, তাদের বেতন বাড়ছে না, তাদের ইনক্রিমেন্টও হচ্ছে না, তারা দুঃখের কথা কারো কাছে শেয়ার করতে পারছে না। এমনকি অনেক ব্লক পোস্ট আছে যে তারা সেই পোস্টের প্রমোশনও পাচ্ছে না। আমাদের ভাই বোনরা অনেক নির্যাতিত, অনেক নিষ্পেষিত এবং অনেক বৈষম্যের শিকার। তারা কোনো কিছু কারোর কাছে বলে কোনো সায় পায় না। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার কাছে বিনীত প্রার্থনা করছি, শুধু আমার একার জন্য নয়, সারা বাংলাদেশের কর্মচারীর পক্ষ থেকে আমাদেরকে জাতীয় নবম পে স্কেল ঘোষণার দিন, আমাদেরকে বাঁচার পথ দেখান। আমরা স্বাধীন দেশের জনগণ, আমরা ফ্যাসিস্ট সরকারের মতন না। আশাবাদী আপনাদের উপরে আমার বিশেষ আস্থা আছে, নবম পে স্কেল বাস্তবায়ন করুন, আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।